আসসালামু আলাইকুম গ্রুপের ভাইরা, কেউ কিন্তু এদিকে আসবেন না। গাজীপুর বেসিকের সামনে, কলেজ গেটের সামনে মানুষ একজন ম্যানুয়ালে পড়ে গেছে, তাই এই রাস্তাঘাট এই জনগণ, এলাকার জনগণ সব অফ করে দিছে। তো এদিকে যারা আসবেন তো হাতে প্রচুর সময় নিয়ে আসবেন, কারণ এখানে 1 ঘন্টা যাবৎ এই এলাকার লোকজন আন্দোলন করতেছে। তো রাস্তাঘাট সব বন্ধ। এই যে হসপিটাল, এটা কলেজ গেট, হ্যাঁ, টঙ্গী কলেজ গেট, রাস্তাঘাট পুরাই বন্ধ। যারা এই মুহূর্তে আসবেন তো সবাই সাবধানে রাস্তাঘাট দিকা তারপরে আসেন, বেরোন। ওকে, আসসালামু আলাইকুম। সাংবাদিক ভাইয়েরা আছে সবাই এখানে অবস্থিত, সেনাবাহিনী নাই, পুলিশ নাই, তাই রাস্তা কখন ছাড়ে কোনো গ্যারান্টি নেই। তো অতএব দিকে সবাই তারপরে আসবেন।